তুমি আরো এগুলা পারছো না?
হুম, আর লাগবে না।
এখান লাউ দিয়া বাজি করো।
আলহামদুলিল্লাহ। এটা ভেজিস, এটা আলু, এটা
নাও নাও নাও, একটা আলু নাও, যাও আমার কাজ আছে।
এটা আলু ফ্রেঞ্চ ফ্রাই।
কি করো?
এই যে কম্পোস্টার থেকে সার তুলতেছি, মিষ্টি, টক মিষ্টি। এই যে চুরি করে দেখেন, এই চোর, এই চোর কি করো?
এটা আমি লাগাইছি, এটা আমি চুরি করি না।
আসসালামু আলাইকুম, দেখুন সবাই কেমন আছেন? ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি থেকে, মানে রাজধানীর পাশে Tuusula থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি সাইফুল ওয়ার্ল্ডে। আমি সাইফুল ইসলাম। আমি আজকে আপনাদেরকে দেখাবো ফিনল্যান্ডে আমাদের সবজির বাগান। যদিও সবজির বাগান ফিনল্যান্ডে খুব টাফ, তারপর আপনাদেরকে আমি আমার সবজির বাগান দেখাবো। এবং আপনারা দেখছেন আর আগের ভিডিওতে যে আমি কিভাবে চারাগুলা মে মাসে ঘরের ভিতরে রোপণ করছি এবং ঘর থেকে সময় টু টাইম টু টাইম বের করছি, রোদ রোদে দিছি। রোদে যখন দশ ডিগ্রি থাকতো তখন রোদে দিতাম, আবার যখন রাতের বেলা টেম্পারেচার নেমে যেত তখন আবার চারাগুড়ার প্লেটটা আবার ভিতরে নিয়ে যেতাম। এখন চলেন আমার ফসলের ফসল কি হয়েছে দেখায় আসেন। আসো। যদিও আমি যদিও আমি অনেক ফসল উঠাই নিছি। এই যে এখানে লাস্ট এখন অগস্ট মাস, আজকে কত তারিখ মারি অগস্টের?
পাঁচ তারিখ।
পাঁচ তারিখ। আজকে এই যে ধন্যবাদ কিছু এখানে এক্সট্রা দিছিলাম। কুমড়া আগস্টের পাঁচ তারিখে যে আমাদের কুমড়া, এবার ওয়েদার খারাপ, কারণ ওয়েদার বেশি একটা গরম হয় নাই। এই যে এখানেও কুমড়া আছে। টমেটো গুলা দেখাও, যে টমেটো টমেটো গাছ এটা ঢুকে গেছে। স্কোয়াশ এর আগেও আমি দেখাইছি, স্কোয়াশ তো এর আগেও দেখাইছি। এটা কি উঠাই নিবো? এটা বড় হয়ে গেছে, নিবা? হ্যাঁ,
হুম হুম হুম।
এই যে স্কোয়াশ দেখছেন কত বড় স্কোয়াশ, এক একটা স্কোয়াশ। কারণ আমার ইয়ার কারণে কি বলে জৈব কম্পোস্টার, কম্পোস্টারের কারণে এই স্কোয়াশগুলো হয়।
কম্পোস্ট
এই স্কোয়াশগুলো অনেক বড় হয়, কম্পোস্টারের কারণে স্কোয়াশগুলো খুব বড় হয়। এখানে কিছু হলুদ স্কোয়াশ আছে, এগুলা পরে টমেটোগুলো দেখাবো একটু।
হলুদ, হ্যাঁ।
আর লাউগুলো, লাউয়ের চারা এবার লাউ হয় নাই, লাউ ওয়েদার বেশি দিন গরম ছিল না, তাও অনেক দেরিতে লাউ এসছে। দেখছেন লাউ অনেক দেরি করে লাউগুলো আসছে। তারপরে এখানে কিছু লাউ আছে কিন্তু ছোট ছোট, এই যে দেখেন ছোট ছোট, এগুলা মারা যাবে কারণ কিছুদিন পরে ঠান্ডা চলে আসবে। এখানে টমেটো এখনো গ্রিন, দেশি টমেটো, একবারে দেশি টমেটো দেখছেন আপনারা, টমেটো এখন গ্রিন। তারপরে বরবটি, বরবটি নিবে আজকে, অনেক বরবটি,
হুম হুম নেবো একটু পরে।
বরবটি অনেক নিতে হবে, অনেক জমে আছে চারিদিকে বরবটি। লাল শাক তো আমরা খাইছি এর আগে, এটা লাল শাক, লাল শাকগুলো দেখো, লাল শাক এটা দ্বিতীয় দফা, লাল শাক এটা দ্বিতীয় দফা, এক দফা আমরা খাইছি।
আরো আছে।
এই যে এখানেও আছে, এটা ছোট স্কোয়াশ, এটা ছোট স্কোয়াশ, এটা অর্গানিক।
হুম, এটা ছোট ছোট
তারপরে দেখো এটা দ্বিতীয় নম্বর ক্ষীরা, হ্যাঁ আর একটু বড় হোক। ধন্যবাদ, আর অনেক খাইছি যে ধন্যবাদ, এখানে কিছু আছে যে এটা দেখছেন পিস ফল, কিন্তু পিস ফল এখানে হয় না। মরিচের ফুল ধরছে এখানে, এই অবস্থা আর কি। লাউ যে এটা মারা গেছে দেখছো, কারণ এখানে এখানে আছে, বড় হবে না।
একটা আছে এখানে।
তুমি লাউয়ের পাতা নিয়ে খাইয়া ফেলো, এগুলা লাউ বড় হবে না।
না থাক, আরেকটু আরেকটু বড় আমি পরে কি বলে পিকল পিকল করব।
হ্যাঁ গ্রিন টমেটো আছে, গ্রিন টমেটো প্রচুর প্রচুর টমেটো হয়েছে।
হুম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ও তারপরেও দেখেন আপনারা ওয়েদারের কারণে আমি অনেক দিন আগ থেকে টমেটোর চারাগুলা দিয়ে রাখছিলাম, কিন্তু লাভ হয় নাই। এতদিনে টমেটো পেকে যাওয়ার কথা, ওয়েদার গরম হয় আস্তে আস্তে, যার কারণে। এখানে আলু, আলু গাছ তোমার আজকে উঠাই ফেলতে হবে, উঠাই ফেলবো আজকে, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ সময় করে এসে সময় করে এসে আলু গাছগুলা উঠাই।
Stai așa, stai așa.
তুমি মোবাইলটা বন্ধ করে একটা ডিব্বা নিয়ে আসো। পাতাগুলা খেয়ে ফেলছে পোকে। এখানে বরবটি আছে অনেক, সবগুলা কালেক্ট করো। তারপরে এখানে আমাদের ফলের বাগান, ফলের বাগান, বেগুন ধরছে কিনা, বেগুন, টমেটো, অনেক টমেটো ধরছে, পাকে না এখনো। মিষ্টি, টক মিষ্টি। এই যে চুরি করে দেখেন, এই চোর, এই চোর কি করো?
এটা আমি লাগাইছি, এটা আমি চুরি করি না।
এটা ছোট জাতীয় কুমড়া, ওটা বড় জাতীয় কুমড়া। দেখি এই যে ভালোই তো। আজকে লাল শাক দেখি ধরো, আজকে আজকে লাল শাকও নিয়ে নেই, আজকে লাল শাক খাবো। ইয়েস আব্বু,
Ăsta nu-l mai iau în casă, îl tai.
লাউ, লাউ এখন মারা যাবে লাউ গাছ, কারণ সিজন শেষ, অগস্ট আসছে, এখন আর গাছ আস্তে আস্তে সব মারা যাবে, লাউ আর খাইতে পারবো না। ফিনল্যান্ডে যারা ফিনল্যান্ডের জন্য পাগল আসতে চান তাদের জন্য সবচেয়ে বলে রাখি, ফিনল্যান্ড থেকে অনেক মানুষ বিশ্বের অন্যান্য দেশে চলে যায়, কারণ হলো ওয়েদার ব্যারিয়ার। এটা একটা মেইন সমস্যা, ওয়েদার একটা ভালো সমস্যা ফিনল্যান্ডের, বলে রাখি। প্রথম প্রথম ভাল লাগে আপনাদের, আমরা যখন প্রথম প্রথম আসছি তখন আমাদের খুব ভাল লাগছে ইয়া ওয়েদার, উইন্টার, বরফ পড়ে, অন্যরকম একটা ফিলিংস। কিন্তু যখন দীর্ঘদিন থাকবেন তখন আপনাদের ভাল লাগবে না আর। এই জন্য যারা বলে না করিয়া ভাবিও, ভাবিয়া করিও না, আর কি বলে ভাবিয়া করিও, করিয়া ভাবিও না, যা করবেন আগে ভেবে চিনতে করবেন।
Hai să acolo facem. Se pune. Hai, perfect. ভেন্ডি যেহেতু খাইবা বেশি করে নিয়ে নি। এই সার হাতটা ছেড়ে দাও, এখানে আছে।
এখানে।
আর নিবা?
হুম, না আরো আরো হুম, ছোট ছোট।
এগুলা ছোট অনেক না? ঠিক আছে চলো আর দেখি। কুমড়া পাতা নিবা? কুমড়া পাতা আচ্ছা এটা নিবা?
হুম
লাউ পাতা কিছু নিয়ে নেই নাকি?
হুম, শুটকি দিয়ে রাঁধতে পারি।
হ্যাঁ হ্যাঁ লাউ পাতা ওইখান থেকে কিছু পাইবা নি তারা।
এটা মনে হয় সরব।
এখানে একটা লাউ গাছ ছিল, হ্যাঁ উঠতেছে।
হ্যাঁ, লাউ হতো।
হ্যাঁ আজ তো দেশি প্লেটে আসা।
কি করো?
এই যে কম্পোস্টার থেকে সার তুলতেছি, এই যে নিচে এটা সার হয়ে রয়েছে। এই সার দেওয়ার কারণে এই স্কোয়াশগুলো তোমার বড় হবে, এটা আরো বড় হবে। সব যে কোনো ফসল বড় হবে। এটা একটু দিয়ে দে। দেখছো কত বড় হয়েছে স্কোয়াশ গাছ। এটার কারণ হলো তোমার এই এই সার, এই সারের কারণে। এখানে মানে আরেকটা,
Avusei, avusești vreo patru apeluri.
এখানে এই যে সার, সার কি সার, এই যে খরগোশ দেখেন, এই শালাগো জ্বালায় আমি ওয়াল দিছি, গার্ড দিছি। এই খরগোশগুলো আইসা একসাথে অ্যাটাক করে। সন্ধ্যা হইলে দশ বারোটা একসাথে আসে, কিন্তু এখন আর আসার সুযোগ নাই যে চারদিক দিয়ে কীভাবে গার্ড দিছি। যদিও শেষ হয়ে গেছে সিজন, এই যে কিন্তু জঙ্গলের মতো হয়ে যায়, সিজন শেষ নাই। এটাতে শশা ধরছে না, এটা কি গাছ? এটা কি শশা?
না, এটা কুমড়া।
এটা কুমড়া?
এটা হ্যাঁ, এই দেশে মিষ্টি কুমড়া।
এই দেশি মিষ্টি কুমড়া।
হুম, আমরা বলি জেলি কুমড়া, মানে এ তো মিষ্টি জেলি বানাইতে পারো।
তাহলে এটা হ্যাঁ হুম হুম এটা শশা, শশা গাছটা বানতে হবে।
শসা।
কুমড়ার পাতা নিবা?
না, এটা নেব।
হ্যাঁ এখন ধনে পাতা নিছো? ধনে পাতা
হুম, ধনে পাতা আরো লাগাইছি, নিয়েছি শীতের জন্য ডিপ ফ্রিজে ও রাখছি।
রসুন লাগাই দাও, ধনে লাগাই দাও।
এখানে দেখো, এখানে কিছু পেঁয়াজ পাতা ছিল, নিছো পেঁয়াজ পাতাগুলো?
না, ওই যে যে বড় বড় দি।
এখানেও ছিল।
হ্যাঁ, এটা নিছি আমি।
এগুলা পেঁয়াজ পাতা নিবা এখন আর পরে নিবা?
এটা নিতে পারো।
আর একটু বড় লাগবে না?
না, এটা এমনি থাকবো।
শিওর তুমি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা এমনি থাকবো এটা।
এই পেঁয়াজ পাতা বড় হবে না?
না, এটা শেষ।
শিওর?
হুম।
কেটে নিবো নাকি উঠাই নিবো?
না না, নি- নিচে থেকে নিতে হবে। হ্যাঁ, এমনি।
ও শুধু এটা পাতা।
হ্যাঁ হ্যাঁ, এটা।
আগের পেঁয়াজ পাতাগুলো ফালাই দিছো নাকি?
না, খাইছিলাম।
কই এগুলা? ও খাইছো?
হুম।
পেঁয়াজ পাতা কেটে ফেলাই দি, দিবা না?
না না না। হ্যাঁ।
Ce o albină.
মানে albina
Nu mănânc aici. Aici o albină, bâzăie. Aici albină, uite. Aici erau niște albine. Care bâze, bâz.
এই গাছগুলো লাগানো শুধু পাতা খাওয়ার জন্য। হ্যাঁ,
হুম
চলো এবার আমাদের আজকে এগুলোতে শাক সবজি। আজকে গার্ডেনের কি অবস্থা দেখি তো। স্কোয়াশ এই যে এখানে একটা বড় হয়ে গেছে, এখানে হলুদগুলো বড় হয়ে গেছে, স্কোয়াশ তো বড় হয়ে গেছে, স্কোয়াশ আরো পারতে হবে। এখানেও বড় আছে, ওই যে সাইডে স্কোয়াশ অনেকগুলোই পারতে হবে। দেখি কাউকে আজকে গিফট করবো স্কোয়াশ। লাউ গাছ বড় হয়ে যাচ্ছে, এই যে লাউ গাছ এটা ধরছে। আজকে আমাদের আজকে এগেন এই যে আপেল একটা পড়ে গেছে, আপেলটা পড়লো কি বাতাস, বাতাস প্রচুর ছিল এখানে দেখো, মানে গাছ বাতাসে মেরে ফেলছে, দেখছো?
হুম হুম।
হ্যাঁ, এই আপেল পড়ে গেছে পোকে খাইয়া। দেখি তো পাকে নাই, পড়ে গেছে, মানে এটা ঠিকঠাক লেরে গেছে। আজকে আবার যাচ্ছি আলু উঠাইতে। এভাবে আলু দুইটা একটা দুইটা একটা কিছু কিছু করে উঠে উঠে খাচ্ছি। এই যে আপনাদের আলু, আলু ক্ষেত, এটা সবগুলো উঠাই না, কারণ এগুলো আরো বড় হবে আলু। দেখি কি অবস্থা। একটা গাছ মারিয়া কালকে যেটা ভাঙছে এখান থেকে উঠাবো, উঠাইয়া এখানে রাইখা দিয়েছিলাম। আজকে দেখি কি অবস্থা এখানে। ওয়াও মাশাআল্লাহ, দেখি কি অবস্থা। আর আলু কোথায় আছে? হুম, আছে তো, এই সাইডে ছিল গাছটা। দেখি আর নিচে আছে কিনা। না, নিচে তো আলু যায় নাই। আরে ওরে বাইরে ভাই, অনেক নিচ পর্যন্ত গেছে। হ্যাঁ, নিচে মাটি সব সব উঠাইতে হবে, তখন বোঝা যাবে কোথায় কোথায় আলু গেছে। হ্যাঁ, আজকের জন্য এতটুকুই চলবে। গরুর গোস্তের সাথে কুরবানির গরুর গোস্ত ছিল, ওটা দিয়া আলু রান্না করতেছে। এই যে দেখো দেখো দেখো, এইখানে অনেক আছে, এই যে এখানেও আছে, সব উঠাইতে হবে। আরো আছে, ওইখান দিয়ে আরো যাইতে হবে, তারও আমি নিয়ে আসি। ও এখানে জঙ্গল হয়ে গেছে, তোমার টমেটো গাছ সব পড়ে গেছে, বাইন্দা দিতে হবে তো।
হুম, হ্যাঁ,
হ্যাঁ বাইন্দা দিতে, যে এখানে একটা বড় আছে। বিসমিল্লাহ,
দুইটা বড় এখানে, তিনটা।
এই যে দাঁড়াও, এসে প্রজেক্ট করে পাচ্ছেন, ইয়া এসে প্রজেক্ট Oprește camera și pune asta acolo. Ia și faci video. এখানে আরেকটা আছে, তারপরে আরো আছে, দাঁড়াও।
অর্গানিক জুকিনি।
অর্গানিক, এটা কেটে ফেলি, এটা এমন জায়গায় গিয়ে পড়ছে, এটা না কাটলে গাছ নষ্ট হয়ে যাবে। নাও, ঠিক আছে।
হুম,
ওকে, এখানে এবার এখানেও আছে অনেক।
হুম হুম অনেকই আছে।
এখানে কোথায় ছিল?
এখানে একটা বড় আছে, দুইটা বড়।
এই যে এটা নাও, এটা নাও, এটা নাও। আচ্ছা, ভিডিও prima data। হ্যাঁ, Altele nu trebuie, lasă.
হুম হুম হুম
Mai ne, da? এই যে এবার দেখি,
এদিকে রসুন বাইরে নিতে হবে।
হ্যাঁ নিয়ে আসো। রসুন পাতা আমার খুব পছন্দ করে। এটা জঙ্গল। আমি কাপড় চেঞ্জ করছি, বাইরে যাবো, তখন কইলো যে চলো একটু হেল্প করো। ওকে, তাহলে বেলকনি পড়বেশ
Aici. Pleacă, pleacă la azan, că astăzi de
আইচা poți să pui altele
Alea le pun azi, vreau astăzi să le pun.
ce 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 înțeles?
হুম হুম
রসুন, রসুন পাতার জন্য লাগাইছে, পাতা খাবো। ওকে, এবার এগুলা উঠাই।
এইটা, হ্যাঁ, এটা আর না, এটা কি বলে বিটরুট।
রেডিশ, বিটরুট,
হ্যাঁ, বিটরুট শাক নাকি।
হ্যাঁ শাকের জন্য লাগাইছো না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা বুঝছি, এটা হয় নাই কিছু, শাকই হয়েছে, এটা ধুতে হবে। হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা চলো এবার তুমি বিটরুট লাগ শাকের সাথে শসা ধরছে, দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও।
এখানে শসা ধরছে।
এই যে এখানে শসা একটা আছে, বড় হয়েছে, এই যে এখানে
আলহামদুলিল্লাহ।
আরো আছে ছোট ছোট, এগুলো পরে দেখো।
ওইটা
লাল শাক নিবা বিটরুটের সাথে অথবা লাউ শাক?
লাল লাল শাক, লাউ শাক আছে নাকি? কি দিয়ে ইয়া নেব?
এই যে লাল শাক, বিটরুট শাক খাইবা না?
হুম
তো বিটরুট শাকের সাথে তুমি আর একটু লাল শাক মিশাই নাও।
হুম
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকের কালেকশনটা ছবি উঠাও।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আলু তুলবো, আলু তোলার দিন। চেক করি আগে আলু।
Aici mai are un dubleto. Mama?
ওকে ওকে হইছে। আলুর কি অবস্থা, কি অবস্থা আজকে দেখি, আলু উঠাবো।
Mai mergem la Alepa să cumpărăm. Aici a venit și Apple, Apple.
আজকে একটু আলু ভাজি করব, তোমার এই যে ইয়া লাউ দিয়া।
Aici.
এগুলো আলু বড় হবে এখন, বড় হবে এখন।
হুম, বড় বড় আছে।
আর একটু ধুইয়া দিব।
না, ঠিক আছে, সাদি নিছে এটা।
ও তোমার এটা এটা পারছে কেন? এটা পারছে বাবা, এটা ইয়ে হয় না বা। আসলে এটা ধুইয়া নে, আলুগুলো ধুই। ফ্রেশ আলু, বাগানের ফ্রেশ আলু। ওই আলুগুলো এখনো হয় না, এগুলো উঠায় না, এগুলো আরো বড় হবে, এগুলো আরো বড় হবে, এগুলো বড় জাত, বুঝছো?
হুম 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 কি
আলু বোঝে। হ্যাঁ,
Uita, bin, bin. Uita, bin.
ভেন্ডি, ভেন্ডি, এটা ভেন্ডি আব্বু।
A, ben, bin.
লাল শাক লাগবে তোমার?
না,
গাছে লাল শাকে পানি দাও না কেন? লাল শাকে মারে, হ্যাঁ পানি দিতে হবে লাল শাকে।
হয়েছে না এখানে পর্যন্ত। দিমু দিমু।
এখান থেকে আরো ভেন্ডি কালেক্ট করতে হবে। শশা ধরছে? শশা, শশার কি অবস্থা? শশা ওইটাতে শশা ধরে নাই, ওগুলো তো ধরছে নাকি? এগুলা কি দেশে, তোমাদের দেশে?
এটা আমাদের দেশি দেশি পাতা, এইটাও কাটতে হবে এখন।
এটা দেশি ধন্যবাদ।
হুম
ওকে, তুমি তাহলে কাটো, আমি তুমি আরো এগুলা পারছো না?
হুম
এখান থেকে সব বাইর করছো না সব চারদিক থেকে বাইর করছো?
না, আরো আছে, সবুজ আছে, এখন শেষ হয়েছে না।
দেখি এখানে এগুলো কই থেকে, ওইখান থেকে আনছো নাকি? অনেক হয়েছে তো,
এই সিরিয়াল থেকে।
সবাই সিরিয়াল থেকে আনছো না?
হুম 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 এদিক থেকে দুই তিনটা।
এখান থেকেও নিছো, চেক করছো সব? আচ্ছা পাতাগুলো কেন খাইছে? পাতাগুলো এই যে এখানে আর আছে তো, এগুলো করে না,
ওই যে স্নেইল, যে যদি হলুদ আছে নিতে পারো, আর যদি একটু
কিন্তু এই পাতাগুলো কিভাবে খাইলো?
এটা তো স্নেইল খাই, স্নেইল
আচ্ছা নেক্সট ইয়ারে এগুলোর জন্য মেডিসিন আনতে হবে। আমাদের কালো বাইগুন ধরছে,
ধরছে মোটামুটি ফুল আছে এখন।
ফুল আছে ইনশাআল্লাহ। ঠান্ডা না নামলে চলে, বেগুন খাইতে পারবো।
তোমার আলুর সাথে গ্রিন টমেটো দিয়ে যদি ইয়ে করে কেমন হবে, মজা হবে না? একটা গ্রিন টমেটো দিয়ে দিই, হ্যাঁ দিব, বিসমিল্লাহ।
মাছ। হুম হুম একটা দাও।
অনেক বড় হবে এটা, কিন্তু শখ হয়েছে তোমার, এই জন্য বাইরে দিলাম। আর লাগবে? আরেকটা দিব? এটা দিব?
হুম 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 এইটা।
হ্যাঁ, এগুলা এখনো অনেক বাচ্চা টমেটো। নাও, চলবে?
হুম হুম আর লাগবে না।
নাও গ্রিন টমেটো লাউ দিয়া বাজি করো।
Alhamdulillah. এটা ভেজিস, এটা আলু, এটা
নাও নাও নাও, একটা আলু নাও, যাও আমার কাজ আছে।
এটা আলু French fries.
এটা মাছ লাল হবে না?
না, এটা ইয়েলো, এটা আলাদা সিস্টেম।
দেখি এটা খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। ও very sweet, you are right.
এটা ইয়েলো রাসবেরি।
হুম, asta trebuie legat așa.
হুম হুম Caut eu după aia firele. Hai să mai luăm și strawberry, mai are aici câteva.
হুম, strawberry নেই, ia pe camera, eu luăm. স্ট্রবেরির সিজন শেষ, এখন লাস্ট কিছু থাকবে, জন্য ছোট ছোট পেকে গেছে, সিজন শেষ।